Welcome to my channel প্রিয় দর্শক, আজকে আমি তোমাদেরকে রানীচকের পরিস্থিতিটা তুলে ধরবো, তো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
A few moments later.
তো এই সেই রিং বাঁধ তোমরা দেখতে পাচ্ছ, আর রূপনারায়ণের জল ওই যে পাশে রয়েছে, আর রিং বাঁধটা খুবই চওড়া করে দেওয়া রয়েছে, অনেক উঁচু করে, সেটা তোমরা দেখতে পাচ্ছ। বর্তমান কি পরিস্থিতি সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম। তো ওই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, কমপ্লিট অনেকটাই হয়ে গেছে, মানুষ যাতায়াতের জন্য একটা ব্যবস্থা করে দেওয়া হয়েছে। আর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই যে দূরে রূপনারায়ণ নদী, আর দেখো এটা একটা প্রাকৃতিক কত সুন্দর জিনিস তোমাদের তুলে ধরলাম। দুটি অনেকগুলো শালিক পাখি এখানে খেলাধুলা করছে। আর এই যে উপর থেকে দেখাচ্ছি, দেখো ঢালাইগুলো ঠিক কেমন হয়েছে। ব্রিজের উপর থেকে এই দৃশ্যটা তোমাদেরকে তুলে দেখাচ্ছি, দেখো বন্ধুরা। চ্যানেলে যারা নতুন হয়ে থাকবে তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই যে দেখো মা, এই যেরকম যাতায়াতের জন্য ব্যবস্থা করে দেওয়া হয়েছে, মানুষজন যাচ্ছে এখান দিয়ে। আর তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো, এই যেগুলো ঢালাই করে রাখা রয়েছে এগুলো সব এই ব্রিজের ধারে ধারে লাগানো হচ্ছে। আর ওই যে দেখতে পাচ্ছ রানীচকের যে সেই জল পাম্পিং মেশিনগুলো রয়েছে, সেইগুলো জল তুলে দিয়ে যেগুলো নদীতে ফেলানো চলছে। এই যে যাতায়াতের ব্যবস্থা এরকমভাবে রয়েছে, এভাবেই কিন্তু মানুষজন যাতায়াত করতে পারতে। আশা করছি কোনো আর কারো অসুবিধা হচ্ছে না। যে ভয়টা ছিল রানিচক নিয়ে, সেই ভয়টা কিন্তু মানুষের দূর হয়েছে। দূরে ওই যে রানীচকের বাজার, ওই যে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে সবাই কিন্তু